নমস্কার বন্ধুরা, আমি সীমার আমার আরও একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই, আর সাথে জানাই শিব চতুর্দশীর অনেক অনেক শুভকামনা। অনেকেই আজকের দিনে উপবাস করেছো, সেরকম আমিও আজকে করেছি, কিন্তু আমি করলাম আজকে বহু বছর বাদ। তো যাই হোক, এবছর মন থেকে খুব চেয়েছিল যে শিবরাত্রি করি, তো সেই মতো শিবরাত্রি উপবাস করেছি, কিন্তু বাড়িতে পুরোহিত ডেকে এনে পুজো করব এটা কখনো ভাবিনি। কিন্তু কি কপাল জানো তো, আজকে দেখছি ঠাকুরমশাই নিজে এসেই হাজির। তো ঠাকুরমশাই যখন বাড়িতে চলে এসছে, এই সুযোগ কি আর ছাড়া যায় বলো? তো তাই দেখে শাশুড়িমা বললো, এসে যখন পড়েছো পুজোটা তোমাকেই কিন্তু করে যেতে হবে। তো সেই মতো পুজোতে বসে পড়েছিল, আর আমিও বসে পড়েছিলাম পুজোতে।
জল ঢালতে হবে, তারপর কি করতে হবে?
আগে বাঁ হাতে জল নাও, দিয়ে আচমন করো, তারপর তো জলটা ঢালবে।
বসে নে, বসে নে বাবু।
বসতে পারবো না তো, বসতে গেলাম দেখলাম না বসতে পারছি না।
ও টুল টুল টুল,
হ্যাঁ, টুলটা রোদ্রের উপরে কোথায়?
মুখে দাও, নম শ্রী বিষ্ণু, নম শ্রী বিষ্ণু, নম শ্রী বিষ্ণু। ফেলে দাও। ওই ঘটির থেকে জল নিয়ে হাত ধুয়ে নাও।
ওইটা থেকে
হ্যাঁ,
চ আমি দিয়ে দিচ্ছি না, টুলটা নে, ভালো করে বসে নে ওইদিকে আগে।
হাত জোর করে বলো, নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতঃ পিবা যৎসরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি।
নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত কৃপা যৎসবে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর শুচি নমসূচি নমসূচি নমসূচি।
ঘটির জল। নম সহস্র শীর্ষা পুরুষ সহস্রাক্ষ সহস্রপাত সভূমিং সর্বতবিত্ত অত্র তিষ্ঠত দশাঙ্গুলাম ইদং স্নানিয়ং নম পশুপতে শিবায় নম।
নম সহস্র শীর্ষ পুরুষ সহস্রাক্ষ সহস্রপাদ সভূমি সর্বতমিত্র অত্র দশঙ্গুলম ইদং স্নানিয়ং নম পশুপতে শিবায় নমঃ।
বেলপাতা সচন্দন বিল্লপত্রং নম শিবায় পশুপতয় নম।
সচন্দন
ফুল নাও। সচন্দন গন্ধপুষ্প নম শিবায় পশুপতয় নম। আতপ চাল, দুব্বা আতপ চাল নম ইদং অর্ঘং পশুপতয়ে শিবায় নম।
ইদং অর্ঘ্যং পশুপতে
হাত জোর করে নম শিবায় শান্তায় কারণেত্রয় হে তবে নিবেদয়ামি চত্মানং তং গতিং পরমেশ্বর নম শিবায় নম শিবায় নম শিবায়।
নম শিবায় শান্তায় কারণেত্রয় হে তবে নিবেদয়ামি চাত্মানং তং গতিং পরমেশ্বর নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়। মা মালাটা কোথায় গো? দাও এনে দাও, একবারে দিয়ে দি। হ্যাঁ দাও, মালা কাটা যা আছে সব দাও। হ্যাঁ গো দাও। শিব ঠাকুর কোথায় যে চেয়েছিল তুমি আসবো।
না, আমি এইদিকে এইদিকে আসলে তো তোমাদের ঘরটাতে দেখা করেই যাই।
নে, নে, আর দুটো মালা আছে এখানে।
আগে আগে ফল দিলে ফল দিয়ে নে, তারপরে মালা দিবি, তাই তো বাবু?
এই তো
ফল একটা দিয়ে দে। হ্যাঁ, আগে আগে ফল দিয়ে দেবে না, পাঁচ রকমের ফল দিয়ে দে, একটা একটা করে সব রয়েছে রয়েছে তো।
এই তো দাও, পাঁচ রকমের দাও। এতৎ তৈজ সাধার শ্রীফলং নম শিবায় পশুপতয়ে নম।
এই যে সাদা শ্রীফলং নমঃ শিবায় পশুপতয়ে নমঃ।
মাথায় ছোঁয়াও, আগে ফলগুলো সব মাথায় ছোঁয়াও, দিয়ে নিচে সাইডে রেখে দাও।
মালাটা পরিয়ে দেবো।
হ্যাঁ, সচন্দন আকন্দ পুষ্পমাল্যং নম শিবায় পশুপতয়ে নম।
সচন্দন পুষ্পমাল্য আর কিছু?
আর কি আছে? একটা বাতাসা চাপিয়ে দাও। আছে একটা বাতাসা দিয়ে বলো, বাবা বাতাসা খেয়ে সন্তুষ্ট থাকো, দিয়ে দাও।
বাতাসা মাথা চাপাবো।
হ্যাঁ, শিব ঠাকুরের মাথায় বাতাসাই দিতে হয়।
অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, নিচে না বসে টুলে বসে কেন পুজো দিলাম আমি? তার কারণ হচ্ছে আমার পায়ে চোট লাগার পর আমি নিচে বসতে পারি না, ডাক্তার পুরোপুরি বারণ করে দিয়েছে নিচে বসতে, তাই ওরমভাবেই আমাকে পুজো দিতে হলো। যাই হোক, বাড়ির পুজো তো হয়ে গেল, এখন আবার বাপের বাড়ি যাব, ভাই একটু পরেই নিতে আসবে। Till then tata.